আসসালামু আলাইকুম। এই শেষ সময়টুকুতে তোমরা অনেকে হাল ছেড়ে দাও, আর এই হাল ছাড়ার কারণে কিন্তু তোমাদের জিপিএ পাসটা মিস হয়ে যায়। হাল ছেড়ে দেওয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি যে পড়ার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়, মনে হয় যে আমি তো সবই পারি, এরকম একটা অনুভূতি চলে আসে। তখন তোমার মন চায় যে আরে একটু ফোন চাপি, একটু এই করি সেই করি, পড়ার প্রতি একটা মানে ওভার কনফিডেন্স বলে না, এরকম একটা ওভার কনফিডেন্স সৃষ্টি হয়ে যায়। আমি এরকম অনেক গল্প আছে যারা হলো এই যে ওভার কনফিডেন্সের কারণেই কিন্তু জিপিএ পাসটা মিস হয়ে যায়। দেখো তোমাকে কেন আমি জিপিএ পাস জিপিএ পাস বলতেছি, কারণ দেখো জিপিএ পাস জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আমার কথা এখন হয়তো বা তুমি বুঝতে পারতেছো না অথবা উপলব্ধি করতে পারতেছো না, কিন্তু যখন ভার্সিটিতে অ্যাডমিশন দিতে যাবা তখন দেখো আমার কথা মনে পড়বে। ভার্সিটিতে জিপিএ মার্কের কারণে যখন ফর্ম তুলতে পারবা না, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল বা বুয়েটে তুমি ফর্মই তুলতে পারবা না, তখন তোমার নিজে নিজে একা একা ঘরের বসে ঘরের ভিতরে বসে কান্না করতে হবে। তখন সেই কান্না কেউ দেখবে না, চোখের পানি তোমার অবশ্যই পড়বে যখন তুমি ভার্সিটির ফর্ম তুলতে পারবে না, পরীক্ষার হলে বসতে পারবে না। চান্স পাওয়া তো দূরের কথা, চান্স পাওয়া তো পরের বিষয়, আগে তো তোমাকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার যোগ্যতা যদি না হয় তখন তোমার কেমন হবে, কেমন লাগবে, একটু এখন চিন্তা করো। সুতরাং হাল ছেড়ো না। একটা কথা আছে না, হাল ছেড়ো না বন্ধু। আসলে হাল ছেড়ো না বন্ধু, সময়টুকু কাজে লাগাও, অবশ্যই তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ তাআলা পরিশ্রম যে করে তাকে কখনো নিরাশ করে না, অবশ্যই তোমাকে সাফল্যতা দান করবেন। দোয়া করি আল্লাহ তাআলা তোমার মনের সকল আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর হ্যাঁ, আমাদের চ্যানেল কিন্তু দেখতে পাচ্ছ পিছনে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।